আমরা এখন আছি নেপালের চমরঙে। তোমরা আমাদের পেছনে অন্নপূর্ণাকে দেখতে পাচ্ছ। আমরা 2 দিন আগে অন্নপূর্ণা বেস ক্যাম্প পর্যন্ত ট্রেক কমপ্লিট করেছি এবং আমাদের এই ট্রেকিং এর এই এক্সপিরিয়েন্সটা ছিল অনেক অ্যাডভেঞ্চারে ভরপুর, অনেক স্ট্রাগলে ভরপুর। আমাদের এই ট্রেকিং এর এক্সপিরিয়েন্সে কি ছিল না, আমাদের হচ্ছে রাতের মধ্যে ট্রেক করা লাগছে, আমাদেরকে স্নোয়ের মধ্যে ট্রেক করা লাগছে, বৃষ্টির মধ্যে ট্রেক করা লাগছে এবং কখনো কখনো দেখা গেছে আমরা সকালে ঘুম থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত ট্রেক করতেছি এবং আমাদেরকে এত স্ট্রাগলের মধ্যে দিয়ে যাওয়া লাগছে, মাঝে মাঝে মনে হয়েছে যে আর হবে না, আমরা হচ্ছে এখন বাসায় চলে যাই। কিন্তু এর পরেও আমরা আমাদের ট্রেক কমপ্লিট করছি। কিভাবে ভাইয়া?
এই কঠিন রাস্তাটা আসলে সহজ হয়ে গিয়েছিল একটা ভালো গাইড থাকার কারণে। তো সেই ভাইয়ার গাইডেন্স আমাদেরকে হেল্প করেছিল যে কোন রাস্তা দিয়ে গেলে আমরা আসলে সহজে এই ট্রেকটা কমপ্লিট করতে পারবো, আমরা কোন রাস্তায় কিভাবে আমাদের কোন জামা পরে আসলে ওই দিন ট্রেকটা করতে হবে, সেই প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ গাইডেন্স আমরা পেয়েছিলাম আমাদের গাইডের কাছ থেকে। যেমন একদিন স্নো হচ্ছিল, সেই দিন ভাইয়া বললেন যে আজকে কিন্তু ক্র্যাম্পন এবং দুইটা পোল দুইটা সহই তোমাদেরকে ট্রেক করতে হবে। তো যখন ক্র্যাম্পন এবং দুইটা পোল পরে ট্রেক করছিলাম স্নোর ভিতর দিয়ে, তখন আমরা আসলে বুঝতে পেরেছিলাম কেন ভাইয়া আমাদেরকে এই গাইডটা দিয়েছিলেন। এর আগে কিন্তু আমরা বুঝি নাই।
এবং তোমাদেরও কিন্তু সামনে এরকম একটা গাইডেন্স খুবই দরকার পড়বে। অ্যাডমিশনের টাইমটাতে তোমরা অনেকেই বুঝতে পারো না যে হচ্ছে কোন বইটা পড়বে বা কোন একটা টপিক কিভাবে অ্যাপ্রোচ করবে, কারণ অ্যাডমিশনে বিভিন্ন ভার্সিটিতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের কোয়েশ্চেন আসে এবং এই কারণে দেখা যায় তোমার মাথার মধ্যে একটা হযবরল অবস্থা হয়ে যায়, একবার এইটা পড়ি একবার ওইটা পড়ি। কিন্তু কেমন হয় যদি একটা ভালো গাইডেন্স তোমরা হচ্ছে পাও। এটার জন্যই আমরা নিয়ে আসতেছি তোমাদের জন্য আমাদের মহাসপ্তাহ প্রোগ্রাম। সামনের 20 তারিখ থেকে তোমাদের মহাসপ্তাহ প্রোগ্রামটা শুরু হচ্ছে। এই মহাসপ্তাহ প্রোগ্রামে সম্মিলিত মেধা তালিকায় যারা Top 100 এর মধ্যে থাকবে তাদের জন্য আমরা আলাদা একটা প্রাইভেট গ্রুপ খুলবো। সেই প্রাইভেট গ্রুপে কে থাকবে ভাইয়া?
সেই প্রাইভেট গ্রুপে থাকবে তোমাদের রাতুল ভাইয়া, গালিব ভাইয়া, সিফাত ভাইয়া, জিম ভাইয়া, নাইম ভাইয়া এবং তারিফ ভাইয়া সহ আরো অনেক ভাইয়ারা, যারা তোমাদেরকে হেল্প করবে প্রত্যেকটা ছোট ছোট গাইডেন্স দিয়ে, যেটা তোমাদেরকে হেল্প করবে একাডেমিক এবং অ্যাডমিশন দুটো জার্নিতেই। তাহলে আর দেরি করো না, তোমরা এখনই এনরোল হয়ে যাও আমাদের মহাসপ্তাহে।